আমার বক্তব্য একটাই যে দেব আসুক, হাজারবার আসুক, ওরা যারা এডুকেশনটা পাশ করে বসে দীর্ঘদিন ধরে বসে আছে, 10 বছর ধরে এসএসসি পরীক্ষা হচ্ছে না, সেই ছাত্রছাত্রীর ভবিষ্যৎ নষ্ট করে দেব কেন আসবে?
এটা আমি আপনাদের মিডিয়ার কাছ থেকেই শুনছি। আমার এই সম্বন্ধে আমার কাছে কোনো ইনফরমেশন নেই, এরকম কোনো প্রোগ্রাম হচ্ছে কিনা আদৌ। প্রিন্সিপাল বলতে পারবেন হয়তো, কিন্তু আমার কাছে এই ব্যাপারে কোনো ইনফরমেশন নেই।
10 বছর পর রাজ্যে অনুষ্ঠিত হচ্ছে এসএসসি পরীক্ষা, আর সেই পরীক্ষার দিনই পরীক্ষা কেন্দ্রে বাংলা ছবির প্রমোশন অনুষ্ঠানের ঘোষণা, যাকে ঘিরে তীব্র বিতর্ক তৈরি হয়েছে উত্তর দিনাজপুরের রায়গঞ্জে। আগামী 7ই সেপ্টেম্বর জেলায় এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। সকাল 11টা থেকে দুপুর 1:30 পর্যন্ত চলবে পরীক্ষা। রায়গঞ্জের সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ে রয়েছে পরীক্ষা সেন্টার। সেই সেন্টারে একই দিনে বাংলা ছবির সুপারস্টার দেবের নতুন ছবি রঘু ডাকাতের প্রমোশন অনুষ্ঠান অনুষ্ঠিত হবে বলে সমাজ মাধ্যমে জোরদার প্রচার চলছে। ইতিমধ্যেই রায়গঞ্জ শহর জুড়ে ছোট থেকে বড় প্রত্যেকটি মানুষ দেবের এই অনুষ্ঠানের বিষয়ে অবগত হয়েছেন। কিন্তু পরীক্ষার দিনে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা শেষ হওয়ার আধ ঘন্টা পর কিভাবে এত বড় অনুষ্ঠান করা হবে তা নিয়েই বিতর্ক দেখা দিয়েছে। এত বড় একটি অনুষ্ঠান হলে সকাল থেকে তার জোর প্রস্তুতি চলবে, এর মধ্যে পরীক্ষা কিভাবে হবে? পরীক্ষার্থীদের একাংশের মধ্যেও রয়েছে বিভ্রান্তি। এ বিষয়ে সমাজ মাধ্যমে সরব হয়েছেন রায়গঞ্জের প্রাক্তন বিধায়ক তথা জেলা কংগ্রেসের সভাপতি মোহিত সেনগুপ্ত। মোহিতবাবু সমাজ মাধ্যমে এই অনুষ্ঠানকে কটাক্ষ করে এবং অভিনেতা দেবকে উদ্দেশ্য করে লিখেছেন, বাংলা চলচ্চিত্রের স্বনামধন্য অভিনেতা তথা মাননীয় সাংসদ দেব, রায়গঞ্জে আপনাকে সাদর আমন্ত্রণ। আপনি আসুন, বারবার আসুন, কিন্তু একটা অনুরোধ, আগামী 7ই সেপ্টেম্বর দুর্নীতির ফলে চাকরিহারাদের আবারও ফিরে আসার পরীক্ষা, ফলে একেতেই তারা টেনশনে, এরপর সেই পরীক্ষা কেন্দ্রেই আপনার আসবার কথা। এতে তাদের মধ্যে যে উত্তেজনা তৈরি হবে তাতে তাদের পরীক্ষা খারাপ হলে তাদের ফিরে আসবার কোনো সম্ভাবনাই থাকবে না। তাদের পরিবারগুলো একেতেই উৎকণ্ঠায় বসে আছে, তাদের চাকরি থাকবে কি থাকবে না এই আশঙ্কায়। আপনার কাছে অনুরোধ, 7 এবং 14ই সেপ্টেম্বর এই দুটো দিন বাদ দিয়ে আপনি রায়গঞ্জে আসুন। রায়গঞ্জ সাদরে আপনাকে গ্রহণ করবে, কিন্তু দয়া করে এই চাকরি প্রার্থীদের ভবিষ্যৎ যাতে নষ্ট না হয় এই খেয়াল রাখার দায়িত্ব আমার, আপনার, সবার। আশা রাখছি আপনি ভেবে দেখবেন। মোহিতবাবু সমাজ মাধ্যমে সরব হওয়ার পাশাপাশি RCTV সংবাদের মুখোমুখি হয়েও এই অনুষ্ঠানের বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি কি বলেছেন শুনবো।
আমার বক্তব্য একটাই যে দেব আসুক, হাজারবার আসুক, আমরা welcome করবো, কিন্তু একটা পরীক্ষা, এসএসসি পরীক্ষা, একটা যারা এডুকেশনটা পাশ করে বসে দীর্ঘদিন ধরে বসে আছে, 10 বছর ধরে এসএসসি পরীক্ষা হচ্ছে না, সেই ছাত্রছাত্রীর ভবিষ্যৎ নষ্ট করে দেব কেন আসবে? পরীক্ষার সময় কেন দেবকে? ওই দিনই কেন আসবে? আগে আসুক পরে আসুক, ঠিক পরীক্ষার দিনই ওই দিন দেবকে নিয়ে আসতে হবে, এটা ঠিক না। একটা স্টুডেন্টস ইউনিয়ন আনছে না কে আনছে জানি না, কিন্তু একটা শিক্ষাক্ষেত্রে নৈরাজ্য তো তা প্রমাণ হয়ে যাচ্ছে যে পড়াশোনা লাটে উঠে যাচ্ছে। আজকে চাকরি 26,000 চাকরি চলে গেছে এই এসএসসি পরীক্ষার মাধ্যমে। তাদের মধ্যে যোগ্য প্রার্থীরা পরীক্ষা দেবে, কিন্তু আজকে তাদের মানসিকতা কী অবস্থা হবে? পরীক্ষা শেষ হবে, এক ঘন্টা পরে ওই জায়গায় দেবে অনুষ্ঠান হবে। এই জন্য আমি মনে করি এইটা একটা ঠিক কাজ করছে না যারা আনছে, এটা শিক্ষার মান অনেক নিচে নামবে। আজকে এত মানুষ পরীক্ষা দিতে আসবে, এসএসসি পরীক্ষা 10 বছর পরে এসএসসি পরীক্ষা হচ্ছে, অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে এই পরীক্ষা দিচ্ছে ছাত্রছাত্রীরা। তাদের মনে অবস্থা কী হবে, তাদের বাড়ির লোকদের মনে অবস্থা কী হবে, গার্জেনরা কী বলবে, সে না ভেবে যারা আনছে তাদেরকে বলবো, অনুরোধ করবো দেবকে পরে আনুন কিংবা আগে আনুন, কিন্তু পরীক্ষার দিন কেন দেব আসবে?
অন্যদিকে এ বিষয়ে আমরা কথা বলেছিলাম রায়গঞ্জের মহকুমা শাসক তথা সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের অ্যাডমিনিস্ট্রেটর কিংশুক মাইতির সাথে। তিনি জানিয়েছেন ৭ই সেপ্টেম্বর এসএসসি পরীক্ষা আছে সুরেন্দ্রনাথ কলেজে, সে কথা তিনি জানেন, কিন্তু অনুষ্ঠানের বিষয়ে কোনো তথ্য তার জানা নেই। এমনকি কলেজের অধ্যক্ষও এ বিষয়ে কিছু জানেন না বলে দাবি তার।
এটা আমি আপনাদের মিডিয়ার কাছ থেকেই শুনছি, আমার এই সম্বন্ধে আমার কাছে কোনো ইনফরমেশন নেই এরকম কোনো প্রোগ্রাম হচ্ছে কিনা আদৌ। প্রিন্সিপাল বলতে পারবেন হয়তো, কিন্তু আমার কাছে এই ব্যাপারে কোনো ইনফরমেশন নেই। ওদিন জানি যে পরীক্ষা সেটুকখানি জানি, যেরকম অল ওভার ওয়েস্ট বেঙ্গলে পরীক্ষা আছে, প্রচুর সেন্টারে পরীক্ষা হচ্ছে, সেদিন প্রচুর ক্যান্ডিডেট আসবেন পরীক্ষা দিতে, এবং আমাদের জেলাতে যে সমস্ত সেন্টার আছে তার মধ্যে রায়গঞ্জ সুরেন্দ্রনাথ কলেজ একটা সেন্টার আছে যেখানে এক্সামটা হবে। তো এইটুকখানি জানি, মানে এই প্রোগ্রাম সম্বন্ধে আমার কাছে কোনো ইনফরমেশন নেই।
এ বিষয়ে কলেজ কর্তৃপক্ষকে কোনো রকমের চিঠি বা কিছু করা হয়েছে?
মানে ডে টু ডে ওয়ার্কগুলো তো অ্যাকচুয়ালি আমি দেখি না। আমার কাছে যখন কোনো ইস্যুস থাকে তখন প্রিন্সিপাল স্যার উনি আসেন আমার সাথে আর ডিসকাস করে নেন, বা আমি কলেজে যাই, কথা হয়ে যায় জিবি মিটিং যখন হয়। কিন্তু এই ব্যাপারে ওনার কাছেও কোনো ইনফরমেশন আছে কিনা আমি জানি না, কারণ ওনার সাথে আমার কথা হয়েছে একবার, উনিও বললেন উনিও কিছু জানেন না, এবং আমার কাছে ওই ব্যাপারে কোনো ইনফরমেশন নেই।
সেক্ষেত্রে একটা কলেজের এই পরীক্ষা, এই সভা নিয়ে একটা বিভ্রান্তি ছড়াচ্ছে ছাত্রছাত্রীদের মনে, এ বিষয়ে তাহলে কি বলবেন?
না, বিভ্রান্তি হওয়ার মতন কারণ নেই, মানে যেহেতু ওদিন ওখানে পরীক্ষা আছে, এটা তো গভর্নমেন্টের একটা পরীক্ষা হচ্ছে, সুতরাং পরীক্ষা তো হবেই, সেন্টার যেহেতু ফিক্স আপ করা আছে। কিন্তু এটা আদৌ এই প্রোগ্রামটা আছে কিনা আমরা শিওর না, কারণ যদি প্রোগ্রাম হওয়ার থাকে তাহলে নিশ্চয়ই কলেজ অথরিটি জানবে, কিন্তু আমার কাছে তো নেই। আমার কাছে যদি সব কিছু সবসময় আসে না, কারণ অফিসিয়াল কমিউনিকেশন কলেজেতেই হয়, এবার কলেজ থেকে আমাকে জানায়, কিন্তু আমার কাছে কেউ কিছু জানায়নি। এবং আমি যেটুকুখানি প্রিন্সিপালের সাথে কথা বললাম উনিও প্রবাবলি এই ব্যাপারে কিছু জানেন না। তো সেক্ষেত্রে আদৌ এই প্রোগ্রামটা হচ্ছে কিনা বা এই নিউজটা কিভাবে স্প্রেড হলো আমি শিওর না। বা প্রোগ্রামটা কারা অর্গানাইজ করছে, কলেজে প্রোগ্রাম হলে তো নিশ্চয়ই কলেজের নিজস্ব প্রোগ্রাম হবে, বাইরে থেকে তো প্রাইভেট কেউ এসে কলেজে এইভাবে প্রোগ্রাম হয় না। হয়তো কলেজের নিজস্ব যদি কিছু ইভেন্ট থেকে থাকে বা কলেজ যদি তার ক্যাম্পাস যদি পারমিশন দেয় প্রোগ্রামের জন্য, সেটা কলেজ অথরিটি তো জানবে নিশ্চয়ই, কিন্তু প্রিন্সিপাল স্যার জানেন না কিছু, যেটুকু আমাকে বললেন।
সেক্ষেত্রে আগামী দিন পরীক্ষার সভাটা একই দিনে পড়ে, তাহলে প্রশাসনিকভাবে মানে কতটা চাপ হবে একটা?
মানে আদৌ প্রোগ্রামটা হচ্ছে।
Rctv Sangbad, Raiganj.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন RN টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।